জগতে মৃত্যু হয়, আমি কিভাবে জগৎ থেকে মৃত্যু অতিক্রম করে চিরজীবিত থাকব, সেই বুদ্ধি সে চিন্তা করতে লাগে। চিন্তা করতে করতে একটা বুদ্ধি পেল যে যমরাজ তো সকলের মৃত্যুর দেবতা, আমার একটা কন্যা সন্তান আছে, মেয়ে আছে, আমি যদি যমরাজার কাছে বিয়ে দিতে পারি, যমরাজ আমার জামাই হয়ে গেলে আমার আর মৃত্যু হবে না। কারণ চোখে দেখে শ্বশুরের আত্মা কিভাবে নেবে? যথা সিদ্ধান্ত তথাই কর্ম সফল করলেন। যমরাজার স্তবস্তুতি করে আহ্বান করে যমরাজাকে সন্তুষ্ট করে গৃহে নিয়ে এসেছে। যমরাজ এসে বলছে, হে প্রভু, আপনি কেন আমাকে ডেকেছেন? বলছে, প্রভু, আমার একটা কন্যা সন্তান আছে, আমি আপনার হাতে অর্পণ করতে চাই, কৃপা করে যদি আপনি গ্রহণ করেন। যমরাজ খুশি হয়েছে যে ঠিক আছে, আপনি আমার কাছে কন্যা সম্প্রদান করবেন, আমি সাদরে সেটা গ্রহণ করব। তো দিন তিথি দেখে ব্রাহ্মণ এনে বৈদিক আচার অনুষ্ঠান করে যমরাজের কাছে মেয়েটাকে বিয়ে দিয়ে দিলেন। সকালবেলা যমরাজ তার সদ্য বিবাহিত পত্নী নিয়ে এসে নিজের দেশে রওনা হয়েছে, চলে যাচ্ছে। শ্বশুর মহাশয় পেছন থেকে ডেকে ডেকে বলছে, হে যমরাজ, হে জামাই, এখন তো আমি তোমার শ্বশুর, তুমি আমার জামাই, আমি কেন তোমার কাছে কন্যা বিয়ে দিলাম তুমি তো এটা জানতেও চাইলে না, তুমি চলে যাচ্ছ। বলছে, আপনি সম্প্রদান করেছেন আমার কাছে, আমি গ্রহণ করেছি, এর পিছনে যদি কোনো কারণ থাকে সেটা আপনি খুলে বলুন, আমি কেন জানতে চাইব? বলছে, আমার একটাই বাসনা, একটাই আমার উদ্দেশ্য, আপনি যেহেতু মৃত্যু দেবতা, সকলের প্রাণ হরণ করেন, সেই কারণে আমি আপনার কাছে কন্যা বিয়ে দিয়েছি, আমার প্রাণ যেহেতু আপনি যাতে হরণ না করেন, আমি যেন চিরজীবন বেঁচে থাকতে পারি।
অমর হয়ে যায়।
জয় রাধে কৃষ্ণ। যমরাজ বলছে, হে শ্বশুর মহাশয়, আপনি যদি এমন চিন্তা করে আমার কাছে মেয়ে বিয়ে দিয়ে থাকেন, তাহলে সর্বপ্রথম সবচেয়ে বড় ভুল করেছেন আপনি। এটা তো আমার হাতে ক্ষমতা নেই, আমি তো একটা কর্মচারী মাত্র, প্রভুর নির্দেশ অনুসারে আমি প্রভুর দাস, প্রভুর নির্দেশ আমি পালন করি, এখানে আমার ব্যক্তিগত কোনো ক্ষমতা নেই।
শ্বশুর মহাশয় তো একবারে স্তব্ধ হয়ে গেছে, যারে কন্যা দানটাই আমার বৃথায় চলে গেল, মনটাই খারাপ হয়ে গেছে। তো যমরাজ তো বুঝতে পেরেছে যে যে আশায় সে আমার কাছে মেয়ে বিয়ে দিয়েছে সে আশা তো তার পূর্ণ হবে না। তাই শ্বশুর মহাশয়ের মনের দিকে তাকিয়ে বলছে, হে শ্বশুর মশাই, সম্পূর্ণরূপে বিফল হবে না, যেহেতু আমার কাছে আপনি আত্মীয় করেছেন, কন্যা দিয়েছেন, আপনি আমার শ্বশুর হয়েছেন, একটা উপকার তো আমি অবশ্যই আপনাকে করব। বলছে, বলো বলো জামাই, তুমি কি উপকার আমার করতে পারবে? বলছে, মৃত্যুর পূর্বে আমি তোমাকে তিনটা পত্র দিয়ে সংবাদ দেব যে তোমার মৃত্যু ঘনিয়ে আসছে। শ্বশুর মহাশয় এই আশায় আশায় রয়েছে যে যখন জামাই চিঠি দিবে, খবর দিবে, তখন আমি সাধুর সঙ্গে লেগে যাব, গীতা গ্রন্থ নিয়ে বসে যাব, হরিনাম জপ শুরু করব, তাহলে তো আমার মৃত্যুর পরে আমি গোলকধাম প্রাপ্ত হতে পারব। এখন আমার এগুলা করার প্রয়োজন নেই, যেহেতু জামাই আমাকে সংবাদ দিবে বলেছে। এই আশায় থাকতে থাকতে বৃদ্ধ হয়ে গেছে। হঠাৎ করে জামাই একদিন গৃহে এসে বলছে, শ্বশুর মহাশয় কেমন আছেন? বলছে, বাবা আমি সব দিক দিয়ে ভালো আছি। হঠাৎ করে আপনার আসার কারণ? বলে, আপনার যাওয়ার সময় হয়ে গেছে, এই মুহূর্তে আপনাকে আমি নিয়ে যেতে এসেছি। শ্বশুর মহাশয় আশ্চর্য, আপনি না কথা দিয়ে গেছেন আমাকে সংবাদ দিবেন মৃত্যুর পূর্বে, কই কোনো সংবাদ তো আপনি দেননি। বলছে, আমি তিনটা পত্র দিয়েছি, তিনটা চিঠি দিয়েছি, আপনি পাননি? বলছে, না আমি তো পাইনি। বলে, আমার প্রথম চিঠি আপনার সাদা কালো চুল সাদা হয়ে গেছে, এইটা প্রথম চিঠি যে কালো চুল চলে গিয়ে কালো রং সাদা রং এসেছে, অর্থাৎ কালো রং যাইতে যাইতে আপনাকে বলে গেছে, হে বন্ধু আমি কালো চুল কালো রং চলে যাচ্ছি, আমার পরে যারা আসছে তারা সাদা দল, সাদা দল আসলে বুঝবা তোমার আর বেশি দিন আয়ু নেই। দ্বিতীয় চিঠিটা ছিল তোমার একে একে 32টা দাঁত পড়ে গেছে, এই 32টা দাঁত যেতে যেতে তোমাকে সংবাদ দিয়ে গেছে, হে বন্ধু আমরা 32 জন ছিলাম বিধায় কত রসালো খাদ্য চর্বণ করে তুমি সেবা করেছ, আমরা চলে গেলে যে তোমার কত কষ্ট হবে তুমি তা জানো না, তাই আমরা যেহেতু একে একে চলে যাচ্ছি, এখনো তুমি সাবধান হও, হরি ভজন করো, গুরু ভজন করো, সাধু সঙ্গ করো, তোমার সামনে আর বেশি আয়ু নেই।
সেটাও আপনি লক্ষ্য করেননি। আপনার শরীরে প্রচুর শক্তি ছিল, এই শক্তির বলে আপনি শক্তিমান ছিলেন। এই শক্তি আস্তে আস্তে তিলে তিলে চলে যাচ্ছে আপনার দেহ থেকে। প্রতিটা শক্তির কণা বিন্দু আপনাকে ইশারা করেছে, হে বন্ধু, আমরা তোমার শরীর থেকে চলে যাচ্ছি, তুমি জানো না আমরা শক্তি চলে গেলে তুমি যে দুর্বল হয়ে যাবে, আর এই দুর্বল শরীর দিয়ে তো গোবিন্দ ভজন গুরু ভজন করতে পারবে না। এখনো সময় আছে, তুমি গুরু ভজন করো, গোবিন্দ ভজন করো, সাধুগুরু বৈষ্ণব সঙ্গে গিয়ে কৃষ্ণ কথা শ্রবণ করো। শ্বশুর মহাশয় দুই নয়নের জল ছেড়ে দিয়ে বলছে, প্রভু গো, আপনার তিনটা সংবাদই আমি পেয়েছি, কিন্তু আমি বুঝতে পারিনি যে এগুলোই যে আপনার সংবাদ। তাই এখন কিচ্ছু করার নেই বাবা, আমাকে অল্প কিছুক্ষণের জন্য আমাকে সময় দাও, আমি জগৎবাসীর উদ্দেশ্যে দুটা কথা বলে যাই। বলে ঠিক আছে, আপনি কি বলবেন বলেন। তাই জগৎবাসীর উদ্দেশ্যে সে এই তত্ত্ব প্রকাশ করে গেলেন যে আমার কালো চুল চলে গিয়ে সাদা চুল হয়েছে, আমার 32টা দাঁত একে একে চলে গেছে, আমার শরীরের সমস্ত শক্তি চলে গেছে। হে কলিহত জীবগণ, আমার মতো এহেন ভুল আর তোমরা কেউ করো না। সে শ্বশুর ছিলেন কে? প্রজাপতি দক্ষ মহারাজ। 10 জন প্রজাপতির মধ্যে অন্যতম একজন প্রজাপতি, তার নাম দক্ষ মহারাজ। এই দক্ষ মহারাজ আমাদেরকে শিক্ষা দিয়েছে, আমরা আজ ভজব কাল ভজব বলে এই দেহ অকালে বিনাশ হয়ে যাচ্ছে, ভজন হচ্ছে না। তাই গতকালকে আমি বলেছিলাম যে ভজন বিনা আমরা সবাই দুঃখী, ভজন ছাড়া আমরা সুখ লাভ করতে পারি না। তাই হেলায় হেলায় এই জীবন শেষ না করে, নষ্ট না করে আমরা যেন বৈষ্ণব সঙ্গ করে বৈষ্ণবের স্বভাবে স্বভাবান্বিত হতে পারি, আমরা যেন বৈষ্ণব হতে পারি।